লেখক আসিফ আদনান, আলোচক জাকারিয়া মাসুদ এবং তরুণ আলেম রেজাউল করিম আবরার তিনজন ব্যক্তি যাদের নামে হঠাৎ করে জঙ্গি সম্পৃক্ততার মামলা হয়। কিন্তু মামলা যতটা বড়সড়, প্রমাণ ততটাই দুর্বল। এমনকি মামলায় বিবরণেও সুনির্দিষ্ট তথ্য নেই। শুধু বলা হয় তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ টিপিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগ এনে গ্রেফতারকৃত ফয়সালের জবানবন্দিতে আরও উঠে এসেছে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, যারা সবাই কথিত জিহাদের প্রস্তুতি নিচ্ছিল বলে জানা গেছে। ব্যাস, এতটুকুই। প্রশ্ন উঠেছে, এই অভিযোগগুলো কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, নাকি আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে কিছু চক্র এখনও পুরনো অভ্যেস ছাড়তে পারেনি?
সরকার বারবার বলছে দেশে কোনো জঙ্গিবাদ নেই। পাঁচই আগস্টের পর আমরা জানতে পারছি হাসিনা কিভাবে নিরপরাধ মানুষদের জঙ্গি সাজিয়ে শাস্তি দিত। গণঅভ্যুত্থানের এক বছর পার না হতেই কিছু প্রসিদ্ধ দায়ীদের, যারা জুলাই গণঅভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তাদেরকে এক জঙ্গি নাটকে ফাঁসানো হচ্ছে। তারা আবার সেই জঙ্গি নাটকের জুজু আবার ফিরায় আনতে চাচ্ছে। বাণিজ্য উপদেষ্টা আমেরিকায় গিয়ে কিছু দাসত্বমূলক চুক্তি করে আসছে, সেটা নিয়ে যাতে কথা না হয়। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের চেষ্টা চলছে এবং সেটার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সরকার চাচ্ছে এই জঙ্গি নাটক আবার সামনে এসে এটাকে ইস্যু বানিয়ে মানবাধিকার কার্যালয়ের বিষয়টাকে ধামাচাপা দিতে, সেটা যেন চুপি চুপি তারা করে ফেলতে পারে।
ছয় জুলাই দু হাজার পঁচিশ স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কারভাবে ঘোষণা দেন, দেশে কোনো জঙ্গি নেই।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই।
একই সুরে কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, ছিনতাই এখন বড় সমস্যা, জঙ্গি বলে দেশে কিছু নেই, আর যারা নাটক সাজিয়ে নিরীহ ছেলেপেলেদের মেরেছে তারাও আমাদের কালো অধ্যায়। এই বক্তব্যগুলো শোনা মাত্রই প্রশ্ন জেগে ওঠে, তাহলে কাদের স্বার্থে এই জঙ্গি নাটক, তাদের পরিচয় কি?
আমি প্রথমে স্পষ্ট করতে চাই যে অভিযোগ আনা হয়েছে তা ক্যাটাগরিক্যালি ফলস, সম্পূর্ণভাবে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি একজন লেখক, রিসার্চার এবং পাবলিক স্পিকার। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নাম এখানে যুক্ত করা হয়েছে এবং এর কারণ হলো আমার আদর্শ, আমার কথা এবং কাজ সবার সামনেই আছে। আমি ইসলামের কথা বলি as a complete way of life এবং আমি বাংলাদেশকে ঘিরে হওয়া বিভিন্ন দেশি এবং বিদেশি নেফেরিয়াস এজেন্ডার বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। এবং এই ব্যাপারটা অনেকেরই পছন্দ না, দেশি, বিদেশি এবং প্রতিবেশী। হয়তো এটাই এখানে মূল ফ্যাক্টর। আরও দুজন ইসলামিক পাবলিক ফিগার এবং স্পিকারকে মিথ্যা অভিযোগে জড়ানো হয়েছে, জনাব জাকারিয়া মাসুদ এবং মাওলানা রেজাউল করিম আবরার। আমি মনে করি এই অভিযোগ এবং অপপ্রচারের পেছনে আমাদের দমন পীড়নের বৈধতা তৈরির একটা চেষ্টা থাকতে পারে। দুঃখজনক বিষয়টা হলো, আওয়ামী জাহেলিয়াতের পতনের মাসে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির সময়ে এসে ঠিক হাসিনার স্ক্রিপ্টে, হাসিনার রিজিমের অনুকরণে জঙ্গিবাদের নাটক তৈরি করে দমন পীড়নের মঞ্চ প্রস্তুত করার খেলাটা আবার আমাদের দেখতে হচ্ছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।